चुनाव का स्ट्रेटेजी पूरा छीन के लिया, एक क्राइम है। अगर आप हमारे साथ लड़ने नहीं सकता है तो आप क्यों हम बंगाल में आते हैं? आप हिम्मत से काम लो, आप लोकतंत्र पॉलिस प्रोसेस में जीतो। आप एजेंसी लगा के हमारा पेपर लूट करते हैं, करते लूट बोलते झूठ। हमारा पेपर लूट करते हैं, हमारा स्ट्रेटेजी लूट करते हैं, हमारा डेटा लूट करते हैं, हमारा वोटर लूट करते हैं, हमारा बंगाल को लूट करते हैं, हमारा भाषा को लूट करते हैं। क्या है आप लोगों के लिए भविष्य? इससे और भी खराब होगा। जितना भी सीट आपको मिलना चाहिए था, इससे तो अब जीरो में आ जाएगा। I am sorry Mister Amit Shah and Mister Prime Minister, please control your home minister.
সরাসরি সুকান্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন। সুকান্ত, ইতিমধ্যেই প্রতীক জৈন তিনি পৌঁছে গিয়েছেন আইপ্যাকের অফিসে এবং সেখানে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। কি হচ্ছে এই মুহূর্তে, কোনো খবর কি পাচ্ছ?
একেবারে দেখো, আমরা বেসমেন্ট ওয়ান লেভেলে রয়েছি, ঠিক এর নিচে অর্থাৎ বেসমেন্ট টু, সেখানে কিছুক্ষণ আগে প্রতীক জৈনের গাড়ি আসে। তাই সেই গাড়ির পিছনে কলকাতা পুলিশের একটি কনভয়ের গাড়ি ছিল এবং অত্যন্ত দ্রুত গতিতে সেই গাড়ি একদম ঠিক পিছনের গেট থেকে ঢোকে এবং একেবারে ওপরের ফ্লোরে, যেখানে মুখ্যমন্ত্রী কিছুক্ষণ আগে সাংবাদিক সম্মেলন করলেন, তার থেকে দুটো ফ্লোর নিচে সরাসরি সেই গাড়ি কিন্তু এসে ঢুকে যায়। ঠিক এই এই সীমারেখার পর আমাদের যাওয়ার অনুমতি নেই, কিন্তু অত্যন্ত গোপনে আমরা দেখলাম, অত্যন্ত গোপনে প্রতীক জৈনের গাড়ি কিন্তু একেবারে সকলের চোখের অন্তরালে এই বেসমেন্টের নিচ থেকে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং তিনি এই মুহূর্তে লিফটে করে তিনি সরাসরি পৌঁছে গিয়েছেন আইপ্যাকের অফিসে। গত ন ঘন্টা পনেরো মিনিট অর্থাৎ সোয়া ন ঘন্টা ধরে ইডির যারা আধিকারিক রয়েছেন তারা আইপ্যাকের অফিসে তারা এই কয়লা দুর্নীতিকাণ্ডে তারা তদন্ত করছেন। অন্যদিকে আমরা দেখলাম ঠিক বারোটা চুয়াল্লিশ নাগাদ মুখ্যমন্ত্রী এলেন আইপ্যাকের অফিসে। বেশ কিছুক্ষণ থাকার পর তিনি নিচে এসে সাংবাদিক সম্মেলন করলেন এবং তিনি পরিষ্কার জানালেন যে প্রতীক জৈন যতক্ষণ না আসছেন তিনি ততক্ষণ যাবেন না। এবং তারপর আমরা কি দেখলাম, ঠিক চারটে দশ নাগাদ অর্থাৎ কিছুক্ষণ আগে দুটি গাড়িতে, অর্থাৎ প্রথমে ঢুকলো একটি কালো রঙের গাড়ি ট্রিপল জিরো ফাইভ যার নাম্বার, তার ঠিক পিছনে ছিল কলকাতা পুলিশের একটি কনভয়। সেই গাড়ি অত্যন্ত দ্রুত গতিবেগে ঠিক নিচে এসে পৌঁছলেন প্রতীক জৈন এবং তিনি এই মুহূর্তে ওপরে গিয়েছেন। এখন দেখার যে মুখ্যমন্ত্রী কখন তিনি বেরিয়ে আসেন এবং প্রতীক জৈন তিনি তদন্তে কতটা সহযোগিতা করেন। আমরা জানি তার বাড়িতেও এই মুহূর্তে কিন্তু একই রকম ভাবে অভিযান চলছে। আড়াই বছর আগের এই কয়লা পাচার কাণ্ডে আজকে সারাদিন কার্যত এই তদন্তের আমরা দেখেছি একাধিক গতি প্রকৃতি। একদিকে যেমন ইডি তিনটি অ্যাড্রেসে বা ঠিকানাতে তারা অভিযান চালাচ্ছে এই দুর্নীতিকাণ্ডে, তারপর আমরা দেখলাম তাদের রাজনৈতিক পরত জুড়লো যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে প্রতীক জৈনের বাড়িতে গেলেন এবং তারপরে তিনি এলেন হচ্ছে আইপ্যাকের এই অফিসে। দীর্ঘদিনের এই আইপ্যাকের অফিস, যখন আইপ্যাকের অফিসে কয়েকজন মাত্র কর্মী ছিল, আজকে সকাল সাতটা নাগাদ ইডি অফিসাররা এখানে আসেন এবং তারপর থেকে লাগাতার তারা কিন্তু তদন্ত করছেন। আমরা তারপরে দেখলাম ইসিপিএস অর্থাৎ ইলেকট্রনিক কমপ্লেক্স থানার পুলিশ, যার জুরিসডিকশনের মধ্যে এই এই বিল্ডিং পড়ছে, তারা এসে প্রত্যেকটা এন্ট্রি এক্সিট পয়েন্ট কার্যত তারা সিল করে দিলেন। তারপরে মুখ্যমন্ত্রী আসলেন এবং তারপরে এই মুহূর্তে প্রতীক জৈনের আসা। এখন দেখার যে ইডির এই যে তদন্ত বা তদন্তের যে গতি প্রকৃতি কত দূর বা কতক্ষণ আরো সময় গড়ায়, প্রতীক জৈন তিনি কখন বেরোন এবং মুখ্যমন্ত্রী বেরিয়ে আরো তার কোনো বক্তব্য রাখেন কিনা। সব মিলিয়ে কিছুক্ষণ আগে ঠিক চারটে দশ নাগাদ দুটি গাড়ি এখানে প্রবেশ করে। প্রথম গাড়িতে প্রতীক জৈন ছিলেন, ট্রিপল জিরো ফাইভ যে গাড়ির নাম্বার, এবং তার ঠিক পিছনে কলকাতা পুলিশের একটি কনভয় ছিল। এই দুটি গাড়ি ঠিক যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি এখান থেকে নিচে গিয়ে বাদিকে, সেখান থেকে লিফটে করে প্রথমে তিনি গাড়ি থেকে নামেন এবং সেখান থেকে লিফটে করে তিনি সরাসরি কিন্তু উপরে চলে যান।
ধন্যবাদ সুকান্ত। আইপ্যাকের কর্ণধারের বাড়ি অফিসে ইডির হানার খবর পেয়ে গেলেন মুখ্যমন্ত্রী। কয়লা পাচার মামলা ও হাওয়ালা যোগের তদন্তে কলকাতায় ইডি অভিযান। আইপ্যাক কর্ণধার প্রতীক জৈনের বাড়ি ও সল্টলেকের অফিসে ইডির তল্লাশি অভিযান। লাউডন স্ট্রিটে প্রতীক জৈনের বাড়িতে তল্লাশি চলাকালীন পৌঁছন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে ছিলেন কলকাতার সিপি মনোজ বর্মাও। হার্ড ডিস্ক, ল্যাপটপ, আইপ্যাক কর্ণধারের ফোন নিয়ে বাইরে বেরোন মুখ্যমন্ত্রী। লাউডন স্ট্রিট থেকে একেবারে সল্টলেকে আইপ্যাক কর্ণধারের অফিসে পৌঁছে যান তিনি। সল্টলেকের অফিস থেকে বেশ কিছু কাগজপত্র ও ফাইল তোলা হয় মুখ্যমন্ত্রীর গাড়িতে। তদন্তে হস্তক্ষেপ ও তল্লাশিতে বাধার অভিযোগে হাইকোর্টে গেল ইডি। আগামীকাল সেই মামলার শুনানির সম্ভাবনা। ইতিমধ্যেই প্রতীক জৈন তিনি পৌঁছে গিয়েছেন সল্টলেকের আইপ্যাক অফিসে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বেসমেন্টে একেবারে তার গাড়ি এলো এবং সেখান থেকে তিনি একেবারে লিফটে পৌঁছে গেলেন, যে ছবি কিছুক্ষণ আগেই তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়। আর এই মুহূর্তে সেই আইপ্যাকের অফিসে রয়েছেন একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে প্রতীক জৈন তিনিও আইপ্যাকের অফিসে পৌঁছে গেছেন।
ইডির আধিকারিকরা ফাইল নিয়ে বেরোচ্ছেন এখান থেকে। বেশ কিছু ফাইল। আপনি কে? যদিও আপনি কি ইডি থেকে? আপনি কি ইডি থেকে? বেশ কিছু ফাইল নিয়ে বেরোচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি একজন বেশ কিছু ফাইল নিয়ে এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছে। তিনি নিজের পরিচয় যদিও দিচ্ছেন না। একটা প্রাইভেট যে গাড়ি, সেই গাড়িতে দেখতে পাচ্ছি একটি গাড়িতে বেশ কিছু ফাইল তোলা হচ্ছে, কাগজ তোলা হচ্ছে এবং কোনো রকমে নিরাপত্তা রক্ষীরা ছাড়া সেখানে কিন্তু সেই ফাইল তারা তুলছেন, তুলে নিয়ে যাচ্ছেন। পুলিশের কয়েকজন তারা কিন্তু এখানে গার্ড দিচ্ছেন। এবং এই যে গাড়ির নম্বর W B zero six Y, W B zero six Y যে গাড়ির নম্বর তারা গার্ড করছেন, দেখতে পাচ্ছি W B zero six Y five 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 five, এই যে গাড়ি, সেই গাড়িতে কয়েকজন পুলিশ কর্মী তারা কিন্তু এখানে গার্ড দিয়েছেন এবং বেশ কিছু ফাইল এখানে তোলা হলো। আমরা দেখতে পাচ্ছি এটি প্রাইভেট মুখ্যমন্ত্রীর যে গাড়ি, মুখ্যমন্ত্রীর গাড়িতে বেশ কিছু ফাইল তোলা হচ্ছে। মুখ্যমন্ত্রী নিরাপত্তা রক্ষীরা তারা বেশ কিছু নথিপত্র সেই সবটা কিন্তু একেবারে ফাইলে তুলছেন। এই যে গাড়ি, সেই গাড়িটি হচ্ছে মুখ্যমন্ত্রীর গাড়ি। মুখ্যমন্ত্রীর গাড়িতে বেশ কিছু ফাইল নথিপত্র সেই সবটা তোলা হচ্ছে, দেখতে পাচ্ছি আমরা। এবং একেবারে এখানে যারা মুখ্যমন্ত্রী নিরাপত্তা রক্ষীরা তারা এখানে গার্ড করে রেখেছেন মুখ্যমন্ত্রীর গাড়ির চারপাশে। মুখ্যমন্ত্রী এই মুহূর্তে একেবারে সেক্টর ফাইভের যে অফিস, সেই অফিসের ভেতরে এই মুহূর্তে রয়েছে।
ABP ANANDA, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।